ওল্ড শেপের পজিশন লাইট, 2012 মডেলের এক্সিও, এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2007। টায়ারগুলো দেখাই, দেখেন টায়ারগুলো কত সুন্দর, এলো রিং।
53,136 কিলো হচ্ছে গাড়িটার অরিজিনাল মাইলেজ।
পাশে রয়েছে একটা নিউ শেপের এক্স করোলা, এক্স করোলা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, 2001-এর মডেল, 17 সিরিয়াল, 2005-এর রেজিস্ট্রেশন। আসসালামু আলাইকুম, চলে আসলাম এনআর ভেহিকেলে। গাড়ি আছে কয়টা? 23টা। গাড়ি দেখাবো কয়টা? 5টা। কারণ 23টা গাড়ি একসঙ্গে দেখাতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, কারণ আপনাদের হাতে, সবাই হাতে অনেক সময় থাকে না, সময় কম থাকে। তাই আপনাদের কথা মাথায় রেখেই আমরা এই সিস্টেমটা চালু করেছি। কি বলেন ভাইয়া?
জি ইনশাআল্লাহ। জি, আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটি অবস্থিত।
ভাইয়া আমাদের ঠিকানাটা?
যারা ঢাকা বাইরে থেকে আসবেন, দূর দূরান্ত থেকে, তারা গুগল ম্যাপে এনআর ভেহিকেল লিখে সার্চ করে ডিরেকশন দেখে আমাদের শোরুমে ডিরেক্ট চলে আসতে পারবেন।
গাড়ি দেখাবো 5টা, কিন্তু থাকবে 23টাই। কারণ আপনারা অন্য অন্য গাড়ি যদি নিতে চান, কি গাড়ি লাগবে ধরেন, শুধু একটা কল দিতে হবে, সময় বাঁচবে, একটা কল দিলেই পেয়ে যাবেন আপনার গাড়ির ছবি পাবেন, গাড়ির কাগজের ছবি পাবেন, নাকি পুরো বিস্তারিত আলাপ করতে হবে।
জি,
এদিকে দেখাবো একটা এক্স নোহা, এদিকে আছে একটা এক্সিও ফিল্টার 18-র মডেল, এদিকে আছে একটা এক্স করোলা নিউ শেপ, এদিকে আছে এক্স করোলা ওল্ড শেপ, আবার আছে ওল্ড শেপের পজিশন লাইট 2012 মডেলের এক্সিও।
18 মডেলের
ভাই আবার কালার হলো পাল কালার, ভাই সবকিছু আছে এবং ভিতরে বেজ, হ্যাঁ ডাক্তার চালিত।
ডাক্তার চালিত গাড়ি, ডাক্তার চালিত গাড়ি।
আচ্ছা, আমরা কি প্রথমে কি এক্স নোহা দিয়ে শুরু করবো ভাইয়া?
9 দিয়ে শুরু করি, পরে প্রাইভেট গুলো দেখা যায়।
ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলবো, যারা এখন ভিডিওটা দেখছেন চিন্তা করছেন আবার পরে ভিডিওটা দেখবো, আমার হাতে সময় কম এখন, পরে দেখবো, পরে দেখতে গেলে তো ভিডিও খুঁজে পাবেন না, তাই একটা শেয়ার করে আপনার প্রোফাইলে রাখেন, আরেকটা শেয়ার করে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা গাড়ি কেনার জন্য ভিডিও খুঁজে তাদেরকে শেয়ার করেন, তারা গাড়ি কিনলে আপনার শেয়ারের মাধ্যমে তাদের স্বপ্ন পূরণ হবে ইনশাল্লাহ।
জি জি ইনশাল্লাহ।
আচ্ছা, তার প্রথমে আমরা এক্স নোহা দিয়ে শুরু করি। এটা মডেল 2004, রেজিস্ট্রেশন 2007, সিএনজি করা, পেপারস আপডেট এবং সিকোয়েন্সিয়াল সিএনজি করা, নাকি ভাইয়া?
না, এটা নর্মাল সিএনজি করা, এটা দুই দরজা পাওয়ার।
Normal CNG, 2 door power, 2 door power।
জি
ভিতরে দেখেন কত সুন্দর উডেন আছে এবং ডিভিডি প্লেয়ার আছে নাকি?
হ্যাঁ, এটা আপনার ব্যাটারিটা অফ আছে, যার কারণে খুলতেছে না।
পিছনে চলো। আচ্ছা, তারপরে টায়ার গুলো দেখাই, একটু এদিকে ধরেন রনি ভাই, টায়ার গুলো দেখাই, দেখেন টায়ার গুলো কত সুন্দর, এলো রিং, এবং এটা কিন্তু 90 লিটার না ভাই?
গাড়িটার পিছনে ক্রিস্টাল লাইট পাচ্ছেন। হ্যাঁ, 90 লিটার, কোনো লাগবে না, 90 লিটার সিএনজি করা।
90 লিটার সিএনজি করা, 90 লিটার সিএনজি করা,
জি, এই গাড়িটা ফুল পেপারস আপডেট, 26-26 পাবেন, স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি একটা গাড়ি। এই গাড়িটা নিতে হলে আসতে হবে আপনাদেরকে এনআর ভেহিকেলে। এবং আজকে দাম থাকছে,
ব্যাক ক্যামেরা কিন্তু আছে
হ্যাঁ, আজকে এই গাড়িটার দাম থাকছে 14.5 লাখ না, 14 লাখ না, 14 লাখের নিচে, মাত্র 13,80,000 টাকা আমরা এই গাড়িটা আপনাদেরকে দিব ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ। তার পাশে রয়েছে একটা 14 18 মডেলের এক্সিও ফিল্টার,
18 মডেল একটা ইউনিট, হ্যাঁ, যেটা হচ্ছে 23-এর রেজিস্ট্রেশন।
23-এর রেজিস্ট্রেশন এবং
বাংলাদেশে এখন পর্যন্ত কোনো কালার তো দূরের কথা, দেখেন এই সিল এখন পর্যন্ত প্লাস্টিক লাগানো এখানে, মানে প্রত্যেকটা পার্টস থেকে শুরু করে গাড়ির এখনো প্রত্যেকটা পার্ট অথেন্টিক অরিজিনাল, কোনো প্রকারের ইয়ে নেই।
অরিজিনাল। কিন্তু একটা কথা আছে, গাড়িটা কিন্তু মানে 90% ফাইনাল।
আপনি
হ্যাঁ,
হ্যাঁ, অলরেডি জেডিএম সেকশন 90% বলতে গেলে 90%ই কনফার্ম করা, জাস্ট অ্যানালাইজ সেন্টারে নেবে। ব্যাটারি হেলথ 85% আছে গাড়িটার, এবং এই গাড়িটার ওর যেই পরিমাণে মানে রিকন্ডিশন আসছে হচ্ছে আপনার 53,136 কিলো হচ্ছে গাড়িটার অরিজিনাল মাইলেজ বর্তমানে। 8,375, হ্যাঁ এটা দেখা দেন ভাইয়া, 8,375 কিলো মাত্র চলছে বাংলাদেশে।
সামনে। হ্যাঁ
এর বাদে আপনি 53,000 থেকে মাইনাস দিলে যেটা থাকবে ওটা হচ্ছে রিকন্ডিশন মাইলেজ।
ভাইয়া, দাম জানি কত ছিল?
26,50,000 টাকা।
26,50,000।
জি
পাশে রয়েছে একটা নিউ শেপের এক্স করোলা। এটা আসছে কয়দিন? 3 দিন হইলো না?
জি ভাইয়া,
3 দিন হইলো শোরুমে আসছে। তো এটা বেশি না, অল্প সামান্য কিছু লাভ হলে গাড়িটা ছেড়ে দেওয়া হবে। এক্স করোলা 2005-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, সিলভার কালার। যার বাজেট একটু কম আছে কিন্তু একটা ফ্রেশ এক্স করোলা নিতে চান, 5-এর মডেল হইতে হবে।
জি হ্যাঁ, অরিজিনাল কালারের গাড়ি।
হ্যাঁ কি ভাই, আপনার কাছে আসবো না? এনার ভেহিকেল আসতে হবে।
জি ইনশাআল্লাহ ভাইয়া। এবং আমরা আজকে যে রেটে দিব, 5-এর মডেল এক্স করোলা কিনতে গেলে সর্বনিম্ন আপনার 13.5 লাখ টাকা লাগবে।
জি, ভিতরে একটু দেখান।
13,50,000 টাকা ফিক্সড যদি প্রাইস দিয়ে দেয় কেউ, 13,20,000 টাকা 30,000 টাকার নিচে কেউ এই গাড়ি দিতে পারবেন আপনাকে। এটা মার্কেট চ্যালেঞ্জ।
জি,
গাড়ি কোনো রং করি নাই, গাড়ি যা আছে সব অরিজিনাল কালার।
এই যে ব্যাক ক্যামেরা আছে,
ব্যাক ক্যামেরা থেকে, ও ভাই আমি ব্যাক ক্যামেরাটা দেখাই, এটা অরিজিনাল বিস্কিট গুলো এই দেখেন, অরিজিনাল বিস্কিট গুলো এখনো আছে
এটা কিন্তু নিউ শেপ। হ্যাঁ, এটা নিউ শেপ। হ্যাঁ, একটু দেখাই, এই যে সাইডে বিস্কিট গুলো আগে একটু দেখেন, দোনো সাইডে, ওই সাইডেও দেখেন।
ভাইয়া, সাইডের বিস্কিট গুলো দেখেন, এই যে এই পাশে দেখেন, কোনো অ্যাক্সিডেন্টাল চুল পরিমাণে কোনো হিস্টোরিক্যাল পাবেন এটা।
এই যে এটা দেখেন, এই বিটগুলো দেখেন, খুবই চমৎকার।
এটা অরিজিনাল কালারের গাড়ি, আমরা কোনো রং এখন বাংলাদেশে করি না। এই গাড়িটা আনার পরে আমরা লাইভ করছিলাম বিক্রয় গ্রুপে, হয়তো বা দেখছেন আপনারা যে এই গাড়িটা আনার পরে লাইভ করা হয়েছে। গাড়িটা একটা রেট উঠছিল, আমরা দেই নাই। যখন আপনি একটা জিনিস দেখবেন কি, যখন আমরা এটা প্রাইস চাবো আপনার কাছে 13 লাখ 80, তখন আপনি ঠিকই বলবেন ভাইয়া 12 লাখ 80 দেই আর 13 লাখ দেই। কিন্তু আসলে যখন আমি একবারে নর্মাল রেট দিয়ে দিব, ব্যবসা 20,000 টাকা রেখা, তখন আপনারা বলবেন এই গাড়ির দাম বেশি হয়ে গেছে।
কত ভাইয়া বলেন?
এই গাড়িটা ভাইয়া ইনশাল্লাহ 13.5 লাখ 13 লাখ কোনোটাই দিতে হবে না আমাদেরকে, 12,80,000 টাকা আপনারা গাড়িটি নিতে পারবেন আমাদের শোরুম থেকে ইনশাল্লাহ।
আসেন ইনশাল্লাহ।
12,80,000 টাকা আপনি চারের গাড়িও তো পাবেন না ইনশাল্লাহ।
আপনার বাজেট কি 12 লাখ নাই, 11 লাখ নাই, তারও নিচে? এটা কি 11 লাখের নিচে না?
হ্যাঁ ইনশাল্লাহ। জি ভাইয়া,
এটা এক্স করোলা ওল্ড শেপ, 2001-এর মডেল, 17 সিরিয়াল, 2005-এর রেজিস্ট্রেশন, সরি 4-এর রেজিস্ট্রেশন।
চারের স্টেশন, ভিতরে গুড্ডি ফেব্রিক বিস্কিট।
একটু ভিতরে দেখেন, ভিতরে ইন্টেরিয়র মাশাআল্লাহ খুবই চমৎকার এবং গোল্ডেন কালার, সিএনজি করা, পেপার সাবজেক্ট। ভাইয়া দাম কত বলেন?
এই গাড়িটা সিএনজি করা, পেপারস ফুল আপডেট পাবেন, 26 26 স্মার্ট কার্ড, ফার্স্ট পার্টি গাড়ি এবং অরিজিনাল সম্পূর্ণ পাবেন। এই গাড়িটির দাম থাকবে 10,70,000 টাকা আপনাদের জন্য। যদি বলি ফিক্সড 10,40,000 টাকার এক পয়সা কমবে না। যদি বলেন আকাশ থেকে পাতাল যাই বলেন 10 টাকা কমবে না, 10,40,000। শুধুমাত্র ভাইয়া বলছে যে আজকের একবার এটা ফিক্সড একটা রেট দিয়ে দেন, যার কারণে এই রেট দিলাম। আশা করি আপনি এই রেটে 10,40,000 টাকায় এরকম ফ্রেশ কন্ডিশন গাড়ি পাওয়া খুবই টাফ।
ভাইয়া আমাদের ঠিকানাটা আরেকবার বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে 138 সাত মসজিদ হাউজিং, 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেরিবাদ, চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। আমাদের শোরুমের নাম হচ্ছে NR vehicle.
ভাইয়া।
আরো বিস্তারিত যদি জানতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, নক দিলে হবে। আচ্ছা, এখন দেখাবো 2012 মডেল একটা এক্সিও, 2018-তে রেজিস্ট্রেশন, 12 মডেল 18-তে রেজিস্ট্রেশন।
ভাইয়া জি, 37 সিরিয়াল, সুপার ফ্রেশ,
আপনি একটু লাইটগুলো দেখেন, পজিশন লাইট, পাল কালার, হ্যাঁ পাল কালার। এবং সামনে যেরকম একটা ডাবল বাম্পার লাগানো আছে, পিছনেও একটা ডাবল বাম্পার। একটু আসেন দেখাই আমি, পিছনে একটা ডাবল বাম্পার, এবং এই বাম্পারগুলো একটু দাম বেশি আর কি। দেখেন খুবই চমৎকার, দেন ডাবল বাম্পার, ঠিক আছে।
ব্যাকগ্রাউন্ডও খুলে
এবং এটাই কথা না কথা হলে দেখেন ব্যাক ক্যামেরা তো পেয়ে যাচ্ছেন। প্রথমে আমি বিস্কিটগুলো দেখাই, দেখেন সবগুলো বিস্কিট আমি যা দেখাচ্ছি, তারপরও অনেক কিছু আছে দেখার মতন। একটু ফ্ল্যাশটা জ্বালান, জ্বালাই লকের জায়গাটা দেখেন, একেবারে অরিজিনাল র অবস্থায় আছে, কোনো রকম মায়ের গোতা নাই।
সব দেখাই দিই ভাই, ভিতরেও দেখাই দিই।
দেখেন এই দেখেন, এই দেখেন, এই যে জাপানি যে পেজটা থাকে ওইটাও আছে এখনো, কি বলেন?
এই দেখেন অরিজিনাল স্পেয়ার টায়ার পর্যন্ত নাট খুলে নাই। এবার ভাই এই যে রিপিট গুলো দেখেন না, নাট গুলো এখনো খোলা হয়নি স্পেয়ার টায়ারের।
আচ্ছা, তো এই গাড়িটা ভিতরে একটু দেখাবো আমরা।
এরপরে এই দেখেন অরিজিনাল 12 মডেল স্টিকার, এটা ডাক্তার চালিত একটা গাড়ি, এটা কিন্তু অরিজিনাল এসি লিমিটেড আসছে, এটা কোনো বানানো নয়।
এই একটু টায়ারগুলো দেখেন, টায়ারগুলো দেখেন কত ফ্রেশ, অ্যালোরিং।
চারটা চাকাই নতুন ভাইয়া। এই যে সামনের দুটো টায়ার আমি পরশুদিন লাগাইছি নতুন।
তারপরে এসি প্যানেল টাচ দেখেন, তারপরে অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, তারপরে আপনার এদিকে আছে উডেন। একটা দরজার বিট দেখাই কাছ থেকে, দেখেন কত ফ্রেশ, ঠিক আছে। তারপরে আসেন আমরা সামনে টায়ারগুলো দেখাই, চারটা টায়ারই কিন্তু নতুন, ঠিক আছে। এবং অরিজিনাল, শুনেন এই গাড়িটা কিন্তু original CVT gear, gear box change করা হয় না, ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথেই অরিজিনাল আছে মাশাআল্লাহ।
না জি,
এবং ওই যে ভিতরের ইয়েগুলো দেখেন, হিট কাভারগুলো অরিজিনাল অবস্থায় আছে, ওগুলো কিন্তু এখনো ভালো আছে।
সিএনজি করা আছে।
আচ্ছা, সিএনজি করা পেপার সাবজেক্ট। ভাইয়া এই গাড়িটার দাম কত?
জি ভাইয়া, এই গাড়িটার আমরা পেপারস ফুল আপডেট, ডক্টরের গাড়ি, স্মার্ট কার্ড ওনার, এটা আমাদের ধানমন্ডির গাড়ি। এই গাড়িটা আমরা যে রেটটা দিব আপনাদের জন্য আস্কিং প্রাইস থাকবে হচ্ছে 17,80,000 টাকা।
Asking price.
এখন আপনাদের কাছে মনে হতে পারে ভাইয়া আমি তো 2013 মডেল নিউ শেপ গাড়ি 16.5 লাখ 17 লাখে পাই, তাহলে আমি কেন 12 মডেল নিব? তখন আপনার কথা আসবে নিউ শেপের চেয়ে 12-র ওল্ড শেপের দামটা বেশি থাকে। সবসময় মনে রাখবেন নিউ শেপের চেয়ে ওল্ড শেপের দামটা বেশি থাকে।
জি,
তো যার কারণে এই গাড়িটার রেট 17,80,000 টাকার আস্কিং প্রাইস। এরপর আপনি আসলে আলোচনার সাপেক্ষে আমরা আরো কিছু কনসিডার করবো। পেপারস পাবেন 26-27, full update, first party user, smart কার্ডের মালিক। আমাদের শোরুম লোকেশনটা হচ্ছে 138 725 হাউজিং 3 নম্বর রোড, মোহাম্মদপুর বেড়িবাঁধ চাঁদ উদ্যান আবাসিক এলাকার ঠিক অপোজিটে আমাদের শোরুমটা অবস্থিত। এবং আমাদের শোরুমে আপনারা নিত্য নতুন সকল প্রকারের গাড়ি পেয়ে যাবেন। এবং আপনি চাইলে কিন্তু এসে আমাদের শোরুম থেকে গাড়ি দেখে পছন্দ করে আপনার গাড়ি, পুরাতন গাড়িটা দিয়ে আমাদের থেকে নতুন একটি গাড়িও নিয়ে যেতে পারেন।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
জি
আচ্ছা, গাড়ি দেখালাম 5টা, গাড়ি আছে 23টা, এই 5টা বাদে আরো গাড়ি আছে। তো আপনার কি গাড়ি লাগবে শুধু একটা কল করুন নাকি?
জি ভাই ইনশাআল্লাহ। আর মনে করে কিন্তু আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে, এবং মনে করে আপনার যখন ধরেন দেখার সময় নেই, এখন অফিসে ঢুকে গেছেন, ভিডিও দেখতেছেন, তাহলে একটা কাজ করেন, শেয়ার করে আপনার ফ্রেন্ডকে দিয়ে রাখেন, পরে ঢুকে আবার দেখতে পারবেন। তো আমাদের সাথে থাকবেন এবং সম্পূর্ণ ভিডিওগুলো দেখবেন।
আজকের জন্য এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।